মালবাজারের শুভেন্দু অধিকারীর সভা থেকে তৃণমূল কংগ্রেসের ছেড়ে বিজেপিতে যোগদান চার নেতার। মালবাজারে বিমল গুরুংয়ের উপস্থিতিতে লুইস কুজুরের দল বদল, তৃণমূল ছেড়ে যোগ দিলেন বিজেপিতে। এর আগেও বিজেপির টিকিটে কুমারগ্রাম বিধানসভার এমএলএ প্রার্থী ছিলেন তিনি। তারপর তৃণমূলে যোগদান করে তৃণমূলের টিকিটে কুমারগ্রাম থেকে এমএলএ প্রার্থী হয়ে ভোটে লড়েন, কিন্তু বিধায়ক হয়ে বিধানসভায় যাওয়ার স্বপ্ন পূরণ হয়নি তার। বুধবার রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, মনোজ ওরাও, দীপক বর্মন সহ এক ঝাঁক বিজেপি নেতার হাত থেকে বিজেপির পতাকা তুলে নেন লুইস। লুইসের পাশাপাশি জলপাইগুড়ি জেলা পরিষদের প্রাক্তন সহ সভাধিপতি অমরনাথ ঝা, কংগ্রেস নেতা মানিক ঘোষ এবং শুভঙ্কর ঘোষ সেদিন বিজেপিতে যোগদান করেন। এই যোগদানের ফলে উত্তরবঙ্গে বিজেপির শক্তি আরও বৃদ্ধি হলো বলে মনে করছে রাজনৈতিক মহল।
मान्यवर लुइस कुजूर जी, लुइस कुजूर जी आप मंच पर आइए। लुइस कुजूर जी हमारी खास करके कुमारग्राम का एक बड़ा नेता है, हमारी एनडीए का घटक बिमल गुरुंग जी का उनका आशीर्वाद से आज लुइस कुजूर जी, जिन्होंने बीस इक्कीस में और दो हज़ार सोलह में कुमारग्राम जो अलीपुरद्वार का एक विधानसभा क्षेत्र है, वहाँ टीएमसी का प्रत्याशी का रूप में हमारी मनोज ओराव जो हमारी जुझारू नेता है, एमएलए है, हमारी अलीपुरद्वार जिला का महामंत्री है पार्टी का, उसका खिलाफ खड़ा हुआ था। लुइस कुजूर जी आ रहा है, हम लोग उसको ज्वाइन कराएगा। এছাড়াও আমাদের মধ্যে অমরনাথ ঝা রয়েছেন, যিনি এখানকার জলপাইগুড়ির প্রাক্তন সহসভাধিপতি ছিলেন, তিনি আজকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। আরেকজন নেতা মানিক ঘোষ, তিনিও আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। আমি কংগ্রেসের লিডার শুভঙ্কর ঘোষ, তিনিও যোগ দেবেন। আপনারা চলে আসুন। আমি বিমল গুরুংজি, রাজ্যের জেনারেল সেক্রেটারি বিধায়ক দীপক বর্মন, বাপি গোস্বামী, জয়ন্ত রায় এবং মনোজ ওরাও, আমাদের পুনা বাংলা শিখাদি সহ আমরা সবাই দুর্গা মুর্মু এদেরকে জয়েন করিয়ে নিচ্ছি।
একটা ওয়েব বেঙ্গলে মোদিজি যা কাজ করতেছেন, আজকে আমি একটা জিনিস বলতে চাই যে তৃণমূল কংগ্রেসের মুখে আপনারা শুনতেছেন শুধু লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার। কেন লক্ষ্মী ভাণ্ডার? লক্ষ্মী ভাণ্ডার আমাদের লেডিস বা মেয়েরা চাইছিল না, কিন্তু উনি দিয়েছেন। তো উনাকে একটা ভাবা উচিত, উনি এই বেঙ্গলের রানী, এই বেঙ্গলের মা, উনি দিয়েছেন, ছেলে মেয়েদের জন্য দিয়েছেন। কিন্তু লক্ষ্মী ভাণ্ডার বলে ভোট চাওয়াটা ঠিক না। গণতান্ত্রিক দেশে লক্ষ্মী ভাণ্ডার লক্ষ্মী ভাণ্ডার অন্য জিনিস নাই। আমরা তো বলতেছি না মোদিজি যে বড় বড় কাজ করেছেন, আমরা ওই যদি ন্যাশনাল হাইওয়ে ব্লক করে বলি তোমরা যদি আমাকে ভোট না দাও তাহলে এখানে চলতে দিব না, এটা তো মোদিজি বলেননি। আর শুধু রাজনৈতিক কথা না, মানুষকে অ্যাক্টিভ করার কথা না, শুধু গুটবাজি নিয়ে তৃণমূল কংগ্রেস শেষ হয়ে যাবে। মানুষ যে পুলিশ করতেছে, যে নেতাকে পুলিশ করতেছে, যে নেতার সঙ্গে চমচাগিরি করতেছে, ওরা কিন্তু দলে থাকতেছে। যে চমচাগিরি করে না, ভালোভাবে রাজনীতি করে, পরিষ্কারভাবে রাজনীতি করে, ওদের কিন্তু তৃণমূল কংগ্রেসে এখন জায়গা দেওয়া হচ্ছে না। তার জন্যই আমি তো অভিষেক ব্যানার্জিকে ধন্যবাদ দিতে চাই। উনি বলেছেন বুথের প্রেসিডেন্ট যদি বুথ হারায় তাহলে বুথ প্রেসিডেন্ট বাইর করে দিব। যদি এই কথা অভিষেক বাবু বলে থাকেন তাহলে আমি বলি আপনি কিন্তু কথা বলেন, পরে গিয়ে কিন্তু এই কাজটা যদি করেন তাহলে দলটা ভালো হবে। এই আজকে আমি লাস্ট আওয়ারে তৃণমূলকে সাজেস্ট করতেছি, আপনি যে বলেছেন ওইটা পূর্ণ করবেন। যে বুথ হারবে, যে ব্লক হারবে, যে অঞ্চল হারবে, ওইখানকার লিডারশিপকে আপনি বাইর করে দেখান, তাহলে আমি বুঝবো আপনি ওয়ার্ড দিয়ে ওয়ার্ড পুরা করেছেন। আজকে থেকে আমি তৃণমূল কংগ্রেস ছেড়েছি আর বিজেপি হয়ে কাজ করতেছি। বিজেপির সঙ্গে ওনারা যায় যে ইনস্ট্রাকশান দিবে ওই ইনস্ট্রাকশানেই আমরা কাজ করে যাব। আর দল দল তো যে কোনো দল করাই যায়, ভালো দল করতে ইচ্ছা হয় তো ভালো দলে যাওয়া কোনো পাপ না। আর তৃণমূল কংগ্রেসকে বলতে চাই, আপনাদের কাছে অমরনাথ ঝাকে বলার মতন কোনো কথা নাই, আপনাদের কাছে অমরনাথ ঝার উপরে অ্যালিগেশন লাগানোর কোনো কথা নাই। কেন কি আমি কোনো চুরি করি নাই, কোনো গলতি করি নাই, দলে দলে ভালো কাজ করেছিলাম বলেই আজকে বিজেপিও আমাকে নিয়েছে। যদি আমি করাপ্টেড নেতা থাকতাম তাহলে আমি মনে করি বিজেপিও আমাকে নিত না। আজকে এই দশ দিনের মধ্যে বিজেপি আমার সঙ্গে কথা না বলেই ওনারা ঠিক করেছেন না অমরনাথ ঝা, লুইস কুজুর এদেরকে নিতে লাগবে। আমি মনে করি অনেক নেতা কিন্তু বিজেপির কাছে দৌড়াচ্ছে, কিন্তু বিজেপি নিচ্ছে না। এইটা হলো স্বচ্ছ একটা রাজনীতিক করার তরিকা। আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই। আজকে থেকে আমি বিজেপি পরিবারের একটা সদস্য। আগামী দিনে আবার দেখা হবে আপনাদের সঙ্গে। নমস্কার।